অনেক রকমের ফুলের ভিডিও আমি দিই, কিন্তু জারবেরারও দিয়েছি। এই ফুলটার নাম হচ্ছে জারবেরা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার নতুন ভিডিওতে নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আমি মনে করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জারবেরা লাল, গোলাপি, রানি কালার, সাদা, মাল্টি কালারেও দেখিয়েছি, কিন্তু আজকে যে জারবেরাটা দেখাচ্ছি দেখুন, এটা কি হলুদ বলবো না হালকা হলুদ আর অরেঞ্জ মেশানো বলবো আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন এই কালারটাকে কি বলে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, কিন্তু এই জারবেরাতে আমি কি কি খাবার দিয়েছি, কি বৃত্তান্ত, সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথম কথা হচ্ছে রোদে গাছটা রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে ঝুরঝুরের মাটি আর ভার্মি কম্পোস্ট পুরো শুকনো মাটিতে মিশিয়ে, গোবর আর শুকনো মাটি মিশিয়ে ভালো করে গুঁড়ো করে রোদের মধ্যে দিয়ে গাছটাকে লাগাবেন। লাগিয়ে প্রথম 7 দিন হালকা ছায়াতে রেখে দেবেন। এমন জায়গায় রাখতে হবে যেমন 1 ঘন্টা মতো রোদ পড়ে সারাদিনে। তারপর কি করবেন, 7 দিনের পর হালকা যেখানে রোদ আসে ওই দিকে বের করে দিতে হবে। জল বেশি দেওয়া যাবে না, ভেজা থাকলে জল দেবেন না, শুকিয়ে গেলে জলটা দেবেন। তারপর 15 দিনে যাবে, 15 দিনের পর চড়া রোদের মধ্যে বের করে দেবেন। গোড়াটা হালকা উপরটা একটুখানি গাছের গোড়াটা খুঁড়ে দেবেন। 1 মাস হয়ে গেলে পাতলা সর্ষে খোল দেবেন। তারপর কী করবেন, যখন 1.5 থেকে 2 মাসের মধ্যে নানা রকম মিক্সার, যে যারা গাছ করেন তারা বুঝতেই পারেন যে মিক্সার কাকে বলে, মিক্সার গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর কিচ্ছু করতে হবে না। তারপর 15 দিন অন্তর একবার করে গাছে জল, 15 দিন অন্তর গাছে জল দেবেন। কি জল না, সেটা হচ্ছে সর্ষে খোল পচানো জলটা দিতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. আজকের মতো এখানেই রইলাম, দেখা হবে কালকে আবার নেক্সট ভিডিওতে।